দেশের টাকা, আপনার টাকা, আমার টাকা, ট্যাক্সের টাকা ব্যাংক থেকে নিয়ে মেরে দিছে। ওনাদের পোলাপানকে বিদেশে রেখে পড়াশোনা করায়, নিজে অসুস্থ হয়ে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করেন। জনগণের টাকা মাইরা দিয়ে নিজে বিলাসিতা করে, লজ্জা হওয়া উচিত। এরা নাকি আবার হবে সংসদ সদস্য। এরা আপনার আমার টাকায় সংসদ সদস্য হয়ে আবার ওরা যেন ঋণটাকে মাইরা দিতে পারে সেই ধরনের আইন ওরা বানাবে।
আজকের এই বিশেষ আয়োজনে আমরা কুমিল্লা চার আসনের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যে একটা জটিল আইনি আর রাজনৈতিক নাটক তৈরি হয়েছে, সেটার গভীরে যাব। চলুন একদম সরাসরি সেই মূল প্রশ্নটাতেই চলে যাই, যা এখন সবার মুখে মুখে ঘুরছে। আচ্ছা, একটাও ভোট পড়ার আগেই কি এই গুরুত্বপূর্ণ আসনের নির্বাচনের ফলাফল ঠিক হয়ে গেছে?
আমরা ঠিক কিভাবে এই অবস্থায় এসে দাঁড়ালাম সেটা বুঝতে হলে কিন্তু আমাদের প্রথমে এই নাটকীয় পরিস্থিতিটা দেখতে হবে। আর এই পুরো ঘটনাটা কিন্তু একজন প্রার্থীর অনিশ্চিত ভবিষ্যৎকে কেন্দ্র করেই তৈরি হয়েছে।
কুমিল্লা চার আসনের পুরো নির্বাচনী সমীকরণটাই এখন বলা যায় একদম ওলটপালট হওয়ার মুখে। আর এর কারণটা কি? কারণ হল বিরোধী দল বিএনপির যে মূল প্রার্থী Manjurul Ahsan Munshi, তার প্রার্থিতা থাকবে কি থাকবে না তা নিয়েই তৈরি হয়েছে এক মারাত্মক অনিশ্চয়তা। মানে ওনার রাজনৈতিক ভবিষ্যতই এখন ঝুলে আছে।
তো এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এর কারণটা আসলে কি? চলুন এই ঘটনার কেন্দ্রবিন্দুতে যে আইনি গোলধাঁধাটা আছে সেটার ভেতরে একটু ঢোকা যাক।
এই পুরো দ্বন্দ্বের মূলে রয়েছে একটাই নির্দিষ্ট আইনি সমস্যা, ঋণ খেলাপির তালিকায় মঞ্জুরুল আহসান মুন্সির নামটা চলে আসা।
এখন এখানে মজার ব্যাপার হলো, মুন্সির আইনজীবীরা যুক্তি দিচ্ছেন যে ঋণটা তো পুনঃতফসিল করা হয়েছে, মানে ঋণটা কিভাবে শোধ করা হবে তা নিয়ে ব্যাংকের সাথে একটা নতুন চুক্তি বা বোঝাপড়া আছে। কিন্তু মূল প্যাঁচটা লেগেছে আদালতের প্রক্রিয়ায় নিয়ে, আর সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
এই টাইমলাইনটা দেখলে কিন্তু পুরো আইনি লড়াইয়ের নাটকীয়তাটা একদম পরিষ্কার হয়ে যাবে। চলুন একটু সময় নিয়ে ব্যাপারটা দেখি। প্রথমে কি হলো? দেশের অন্যতম উচ্চ আদালত হাইকোর্ট রায় দিল যে মঞ্জুরুল আহসান মুন্সির নাম ঋণ খেলাপির তালিকা থেকে বাদ দিতে হবে। এটা তার জন্য বিরাট একটা স্বস্তির খবর ছিল, তাই না? কিন্তু ঠিক এর পরেই গল্পে একটা টুইস্ট আসে। মামলাটা চলে যায় চেম্বার আদালতে। আর চেম্বার আদালত কি করল? হাইকোর্টের ওই আদেশটাই স্থগিত করে দিল। আর সবশেষে দেশের সর্বোচ্চ আদালত মানে আপিল বিভাগ সেই স্থগিতাদেশটাই বহাল রাখল। শুধু তাই না, হাইকোর্টকে দুই সপ্তাহের মধ্যে পুরো মামলাটা নিষ্পত্তি করার নির্দেশ দিল। আর এইখানে কিন্তু আসল প্যাচটা লেগেছে।
এর ফলটা কি দাঁড়ালো? ফলটা হলো সর্বোচ্চ আদালতের এই যে দুই সপ্তাহের সময়সীমা, এটা বিএনপি আর তাদের প্রার্থীর জন্য অনেকটা আইনি অনিশ্চয়তা তৈরি করে দিল।
চলুন এবার এই নাটকের প্রধান দুই চরিত্রের দিকে একটু নজর দেওয়া যাক আর দেখি কিভাবে এই আইনি লড়াই তাদের রাজনৈতিক ভাগ্যকে একদম দুই দিকে নিয়ে যাচ্ছে।
তো একদিকে আমরা দেখছি বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে, যিনি একটা জটিল আইনি জালে আটকা পড়েছেন, আর ঠিক তার উল্টো দিকে আছেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী এনসিপির হাসনাত আবদুল্লাহ। তিনি কিন্তু এই পুরো বিশৃঙ্খলা থেকে সবচেয়ে বেশি সুবিধা পাওয়ার একটা অবস্থানে চলে এসেছেন।
আর এই পরিস্থিতিটা রাজনৈতিক মহলে খুব পরিচিত একটা আলোচনার জন্ম দিয়েছে, যা আমাদের এই বিশ্লেষণের একদম শেষ অংশে নিয়ে এসেছে।
সবার মনে এখন এই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে কথাটা, ফাঁকা মাঠে গোল, এটা আসলে একটা রূপক যা এই নির্বাচনী নাটকের সম্ভাব্য ফলাফলকে নিখুঁতভাবে তুলে ধরে।
ফাঁকা মাঠে গোল দেওয়ার মানে তো আমরা সবাই বুঝি, তাই না? এর মানে হল কোনো শক্ত প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই খুব সহজে জিতে যাওয়া। আর Manjurul Ahsan Munshi যদি শেষ পর্যন্ত নির্বাচন করতেই না পারেন, তাহলে কিন্তু ঠিক এটাই ঘটতে পারে।
সুতরাং আসল কথাটা হলো, আগামী দুই সপ্তাহের মধ্যে হাইকোর্টের চূড়ান্ত রায়টাই ঠিক করে দেবে যে এই নির্বাচনটা কি একটা সত্যিকারের হাড্ডাহাড্ডি লড়াই হবে, নাকি এটা একটা একতরফা নির্বাচন হতে চলেছে।
আর এই পুরো পরিস্থিতিটা আমাদের সবার সামনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়, কুমিল্লা চার আসনে কি আমরা একটা সত্যিকারের গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাব, নাকি ভোটের আগেই আইনি লড়াইয়ে নির্বাচনের ভাগ্য ঠিক হয়ে যাবে? এটাই এখন দেখার বিষয়।